সামনেই ফাদার্স ডে আছে, তোমরা কি চাও এরকম ধরনের একটা কিউট ফন্ডেন্টের টপার ফাদার অ্যান্ড ডটারের কেকের ওপর বসাতে? তো চলো শেখা যাক কিভাবে বানাই এটা। প্রথমে হোয়াইট ফন্ডেন্ট কিছুটা নিয়েছি, তার মধ্যে নিয়েছি কিছুটা ম্যাজিকের স্কিন কালার। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্স আপ করে নিলাম। মিক্স আপ ভালোভাবে হয়ে যাওয়ার পরে কিছুটা ফন্ডেন্ট নিয়ে একটা বলের মতন ফার্স্টে শেপ বানিয়ে নেবে। তারপরে সেটা নিচের দিকটা একটু কার্ভ করে ফেসের মতন শেপ দেওয়ার চেষ্টা করবে। খুব বেশি বড় করবে না, ছোটোর মধ্যেই রাখবে। এবারে চোখের জন্য ব্ল্যাক ফন্ডেন্টের সরু স্ট্রিপ বানিয়ে সেটা চোখের মতন করে বসিয়ে দেবে এবং টুল সেটের টুলটাকে ইউজ করে একটু কার্ভ করে দেবে। এরকমভাবে আরও একটা চোখ বসিয়ে নিলাম এবং গ্লু দিয়ে এগুলোকে বসাবে। এডিবল ফন্ডেন্টের গ্লু বেকিং র মেটেরিয়াল স্টোরে তোমরা পেয়ে যাবে। এরপরে আরেকটা ছোট্ট বল বানিয়ে নিয়ে নাকের মতন করে বসিয়ে নিলাম। আরও ছোট ছোট দুটো আইল্যাশেস ব্ল্যাক ফন্ডেন্ট দিয়ে বসিয়ে দিলাম। এটা লুকসটাকে আরও একটু এনহ্যান্স করে আর একটু কিউট করে। আর একটা এরকম হাফ you শেপের যে টুলটা আছে সেটা ইউজ করে মুখের শেপটা করে নিলাম। এবারে একটু ব্রাউন ফন্ডেন্ট দিয়ে এরকম একটা সিম্পল আকৃতি বানিয়ে চুল বানিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর ছোট্ট মতন একটা মুখ তৈরি হয়ে গেল। এবারে ফাদারের মুখটা তৈরি করার জন্য সাইড ফেস তৈরি করে নিলাম, একটু মার্ক করে দিলাম নোজ অ্যান্ড মাউথের। তারপরে চুলটা আমরা একটু গ্লু দিয়ে দিয়ে brown fondant and black fondant mix করে বসিয়ে নিয়েছি। এটা পুরোটা কমপ্লিট করার পরে একটা কানের মতন শেপ করলাম, ছোট্ট একটু স্কিন কালারের ফন্ডেন্ট দিয়ে একটু লম্বাটে করে সেটাকে কানের জায়গায় বসিয়ে দিলাম। আবারও ব্ল্যাক ফন্ডেন্ট দিয়ে ছোট ছোট চোখ এবং আইব্রো করে নিলাম। এগুলো একটু ধরে ধরে করবে, খুব সুন্দর দেখাবে লুকসটা। এবারে বানাবো ফাদারের বডিটা। তার জন্য স্কাই ব্লু কালারের ফন্ডেন্ট নিয়ে সেটাকে হালকা ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নিয়েছি। এই শেপটা দেওয়ার পরে সাইডে হাত বানাতে হবে। হাতের জন্য আবারও ছোট ছোট স্কাই ব্লু ফন্ডেন্ট নিয়ে একটু লম্বাটে টাইপের করে কাঁধের কাছ থেকে হাফ হ্যান্ড পোর্শন বোঝানোর জন্য বসিয়ে দিয়েছি। ওপরে একটু স্ক্র্যাচ মার্ক করে দিয়েছি এবং গলার জন্য একটু স্কিন কালারের ফন্ডেন্ট দিয়ে গলা বানিয়ে আবার সেটাকে গ্লু দিয়ে জুড়ে দিয়েছি। এবারে ডটারটাকে যে কোলে নিয়ে আছে সেটা বোঝানোর জন্য কাঁধের কাছে আমি ডটারের ফেসটাকে গ্লু দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে দরকার দুটো হাত, পিছন দিক থেকে যে হাতগুলো আসছে দেখানোর জন্য। তো এরকম সরু সরু স্কিন কালারের ফন্ডেন্ট নিয়ে হাতের শেপ বানিয়ে নিয়েছি। হাতের শেপ বানানোর জন্য বা পাম বানানোর জন্য এই নাইফ টুল সেটটা ইউজ করতে হয় এবং হাতের আঙুলগুলোকে বানিয়ে নিতে হয়। দেখো মোটামুটি একটা শেপে আমরা এনে ফেলেছি। এটাকে শুকানোর জন্য ওভারনাইট রেখেও দিতে হবে। তো এইভাবে বানানোর পরে ওপরে আমরা সুপার ড্যাড লিখেছি। যদিও আমার কাছে এই এত ছোট মোল্ড ছিল না, তাই একদম নর্মালি হাতেই হোয়াইট কালারের ফন্ডেন্টের স্ট্রিপ বানিয়ে বানিয়ে লিখেছি। তাই জন্য লেখাটা হয়তো অতটা ভালো হয়নি, ফন্ডেন্টের মোল্ড দিলে আরও বেটার হবে।
তো দেখো কি সুন্দর ঝটপট করে কমপ্লিট হয়ে গেল আমাদের এই ফাদার ডটার টপারটা। এটা তোমরা ফাদার্স ডে স্পেশাল কেকের উপরে শুইয়েও দিতে পারো, আবার দাঁড় করিয়েও ইনসার্ট করতে পারো, যেমনটা প্রথম রেফারেন্স পিকচারটায় তোমরা দেখেছো। তোমরা যদি বাড়িতে ট্রাই করো অবশ্যই আমাদের সাথে পিকচার শেয়ার করো। এই সানডে 15 তারিখে আমাদের এরকম একটি সুন্দর ফন্ডেন্টের ক্লাস হবে, একটা ওয়ান ডে ফুল ফন্ডেন্টের ওয়ার্কশপ, যেখানে আমরা বিভিন্ন ধরনের টপার বানানো, ফুল ফন্ডেন্ট কেক বানানো শিখবো। ফুল ফন্ডেন্ট কেক শিখতে চাইলে এই ওয়ার্কশপটা তোমরা অবশ্যই জয়েন করতে পারো। তাছাড়াও আমাদের ওয়ান ডে একটি সেমি অ্যাডভান্স বেকিং ওয়ার্কশপ রয়েছে, যেটাতে অলরেডি 20 জন সিট ফিল আপ হয়ে গিয়েছে। তোমরাও যদি ইন্টারেস্টেড থাকো এই ওয়ার্কশপটার জন্যও কন্ট্যাক্ট করতে পারো। তারপরেই 29শে June রয়েছে আমাদের একটি একদিনের মোমোর ওয়ার্কশপ। এটিতে আপনারা 10 ধরনেরও বেশি ফিউশন মোমোর রেসিপি শিখতে পারবেন একেবারেই হাতে ধরে। তাই যারা বাড়ি থেকে একদম প্রফেশনাল স্টাইলে মোমো বানানো শিখতে চাইছেন তারা এই ক্লাসটা একেবারেই মিস করবেন না। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন যে কোনো ওয়ার্কশপের আপডেটসের জন্যে।